Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ভূগোলের ষষ্ঠ অধ্যায় শিলা ও মাটি চ্যাপ্টারের প্রশ্ন উত্তরের সেকেন্ড ক্লাস শেয়ার করছি। এর আগে কিন্তু অলরেডি আমি এই চ্যাপ্টারের একটা প্রশ্ন উত্তরের ক্লাস তোমাদের সাথে শেয়ার করেছি। যারা সেই ক্লাসটা এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা সেই ক্লাসটা দেখে নিতে পারো। ক্লাসটা শুরু করার আগে তোমাদের আরেকটা কথা জানিয়ে দেবো, এই পুরো ক্লাসটা যদি তোমরা দেখো তাহলে কিন্তু তোমরা জানতে পারবে যে এই পুরো ক্লাসের নোটসের পিডিএফটা তোমরা কিভাবে পেতে পারো। বেশি দেরি না করে চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আর আজকের ক্লাসের প্রথম প্রশ্ন হচ্ছে, শিলা কাকে বলে? বিভিন্ন খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত একটি যৌগিক পদার্থই হলো শিলা। অন্যভাবে বলা যায়, পৃথিবীর উপরিভাগের কঠিন আবরণ অর্থাৎ ভূত্বক যেসব উপাদানে গঠিত সেগুলোকেই সাধারণভাবে শিলা বলা হয়। নেক্সট কোশ্চেন, মাটি কাকে বলে? সুদীর্ঘকাল ধরে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে ভৌত, রাসায়নিক ও জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে শিলা চূর্ণ বিচূর্ণ ও জৈব পদার্থ যুক্ত হয়ে যে শিথিল নমনীয় পাতলা স্তর গঠন করে, যার উপর জীবকুল বাস করে, তাকে মৃত্তিকা বা মাটি বলে। নেক্সট কোশ্চেন, শিলা ও মাটির পার্থক্য লেখো। শিলা ও মাটির পার্থক্যগুলি হলো, ভূত্বকের উপরের কঠিন স্তর শিলা দিয়ে গঠিত, অপরদিকে শিলার ওপর শিথিল স্তরটি হলো মাটি। ভূত্বকের বিভিন্ন উপাদানের সাথে খনিজ পদার্থের সংমিশ্রণে শিলা গঠিত হয়, কিন্তু শিলা প্রাকৃতিক শক্তির দ্বারা চূর্ণ বিচূর্ণ হয় এবং ওই চূর্ণ বিচূর্ণ শিলাখণ্ড জৈব পদার্থের সাথে মিশে মাটির সৃষ্টি করে। নেক্সট হচ্ছে, শিলার মধ্যে দিয়ে বায়ু চলাচল করতে পারে না, কিন্তু মাটির মধ্যে দিয়ে বায়ু চলাচল করতে পারে। এবং এরপরে রয়েছে, শিলা কর্ষণযোগ্য নয়, তাই শিলাবৃত্ত অঞ্চলে কৃষিকাজ কম হয়, কিন্তু মাটি কর্ষণযোগ্য, তাই মৃত্তিকাবৃত্ত অঞ্চলে কৃষিকাজ বেশি হয়। নেক্সট কোশ্চেন, কোন জলবায়ুতে মাটির গঠন দ্রুত হয় এবং কেন? উষ্ণ ও বৃষ্টিবহুল জলবায়ুতে মাটির গঠন দ্রুত হয়, কারণ এই ধরনের জলবায়ুতে আর্দ্রতা খুব বেশি থাকায় শিলা দ্রুত বিয়োজিত হতে পারে এবং জৈব পদার্থও বিয়োজিত হয়ে দ্রুত হিউমাস গঠন করতে পারে। ফলে শিলা ও জৈব পদার্থের সংযোজনে মাটির গঠন দ্রুত হয়। নেক্সট কোশ্চেন, মাটির সৃষ্টির ক্ষেত্রে জলবায়ুর প্রভাব লেখো। তো তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নের পাশে আমি স্টার দিয়েছি, তোমরা এগুলোকে সাজেশন হিসেবেও নিতে পারো। যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলোর পাশে আমি কিন্তু স্টার মার্ক দিয়ে দিয়েছি। উত্তরটা দেখে নাও, মাটির সৃষ্টির ক্ষেত্রে জলবায়ুর প্রভাব। উষ্ণ ও বৃষ্টিবহুল জলবায়ুতে মাটি দ্রুত গঠিত হয়। উষ্ণতা এবং আর্দ্রতা আদি শিলা বা মূল শিলাকে রাসায়নিক বিয়োজনে সহায়তা করে। যেমন বৃষ্টিবহুল জলবায়ু অঞ্চলে মাটির হাইড্রোজেন আয়ন বাড়ে, তাই মাটি আম্লিক প্রকৃতির হয়। অধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে উদ্ভিদের প্রাচুর্য থাকে, তাই এই অঞ্চলের মাটিতে হিউমাস ও নাইট্রোজেন পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। উষ্ণ ও বৃষ্টিবহুল জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহ বিকার বেশি হয়, তাই এই অঞ্চলের মাটিতে কাদার ভাগ বেশি এবং মাটি খুব গভীর হয়। উষ্ণ ও বৃষ্টিবহুল জলবায়ু অঞ্চলে ধৌত প্রক্রিয়ায় মাটি থেকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি অপসৃত হয়। এর ফলে মাটিতে কেবল অ্যালুমিনিয়াম ও লোহার অক্সাইড পড়ে থাকে। নেক্সট কোশ্চেন, এঁটেল বা কাদামাটির বৈশিষ্ট্য লেখো। উত্তর হচ্ছে এঁটেল বা কাদামাটির বৈশিষ্ট্যগুলি হলো, 1 নম্বর, এঁটেল বা কাদামাটির দানা সূক্ষ্ম। নেক্সট, এই মাটির দানার মধ্যে ফাঁক এতই কম যে জল ঢাললে তা জমে থাকে। এই মাটির জল ধারণ ক্ষমতা খুব বেশি। এঁটেল মাটিতে বায়ু চলাচল ভালো হয় না। এই মাটিতে জৈব পদার্থের পরিমাণ অত্যন্ত বেশি। এঁটেল মাটিতে ফসল ভালো ফলে। নেক্সট কোশ্চেন, মাটির তরল ও গ্যাসীয় উপাদানগুলি কী? প্রথমেই রয়েছে তরল উপাদান। মাটির তরল উপাদান হলো জল। মাটির মোট আয়তনের প্রায় 50% দখল করে থাকে নানা আকৃতির ছিদ্র। এই সব ছিদ্রের প্রায় অর্ধেকটাই জলে পূর্ণ থাকে। নেক্সট হচ্ছে গ্যাসীয় উপাদান। মাটির গ্যাসীয় উপাদান বলতে বায়ুকে বোঝায়। মৃত্তিকার মধ্যস্থিত শূন্য স্থানগুলিতে বায়ু দ্বারা পূর্ণ থাকে। মাটিতে এই বায়ুর পরিমাণ প্রায় 25%। এর মধ্যে আর্দ্র মাটিতে কম এবং শুষ্ক মাটিতে বেশি বায়ু থাকে। পরের প্রশ্ন হচ্ছে বেলে মাটির বৈশিষ্ট্য লেখো। বেলে মাটির বৈশিষ্ট্যগুলি হলো, বেলে মাটির দানা মোটা হয়, দানাগুলোর মধ্যে ফাঁক বেশি থাকে। বেলে মাটিতে জল ঢাললে মাটি তাড়াতাড়ি টেনে নেয়। বেলে মাটির জল ধারণ ক্ষমতা খুব কম। এই মাটিতে বায়ু চলাচল ভালো হয়। বেলে মাটিতে জৈব পদার্থের পরিমাণ কম থাকে। এই মাটিতে কৃষিকাজ ভালো হয় না। নেক্সট হচ্ছে মাটির জৈব পদার্থ কোনগুলি? মাটির অন্যতম উপাদান ও জৈব পদার্থ। মূলত প্রাণী ও উদ্ভিদের মৃত অংশ, কীটপতঙ্গ, মৃত্তিকার অতি ক্ষুদ্র জীবদেহ অবশেষ প্রভৃতি হলো মাটির জৈব পদার্থ। যে মাটিতে জৈব পদার্থের পরিমাণ যত বেশি তার রং তত গাঢ় হয়। নেক্সট হচ্ছে মাটির গঠনগত উপাদানগুলি কী? প্রধানত তিন ধরনের পদার্থের মাধ্যমে মাটি গঠিত হয়: কঠিন উপাদান, তরল উপাদান ও গ্যাসীয় উপাদান। কঠিন উপাদান কি? 50%-এর মধ্যে খনিজ উপাদানের পরিমাণ 45% আর জৈব উপাদানের পরিমাণ 5%। এই জৈব পদার্থের মধ্যে 10% অণুজীব, 10% উদ্ভিদের পাতা, শিকড় ও 80% উদ্ভিদ ও প্রাণীর পচে যাওয়া দেহাংশ। নেক্সট তরল উপাদান। মাটিতে তরল উপাদান বা জল থাকে 25% আর গ্যাসীয় উপাদান, মাটিতে গ্যাসীয় উপাদান বা বায়ু থাকে 25%। যারা এত অবধি ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটুও ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে ঝট করে একটা লাইক করে ফেলো। এরপরে রয়েছে শিলা থেকে কিভাবে মাটির সৃষ্টি হয়। শিলা থেকে যেভাবে মাটির সৃষ্টি হয় তা হলো প্রাকৃতিক শক্তির প্রভাব। বহু বছর ধরে সূর্যের তাপ, বৃষ্টির আঘাত, বায়ুপ্রবাহ, নদীর স্রোত ইত্যাদি প্রাকৃতিক শক্তির প্রভাবে শিলা ক্রমাগত চূর্ণ বিচূর্ণ হয়ে শেষে অতি ক্ষুদ্র কণায় পরিণত হয়। নেক্সট হচ্ছে রেগোলিথ সৃষ্টি। এই শিলা চূর্ণ মূল শিলার ওপর পড়ে থাকে। পরবর্তীকালে বৃষ্টির জলের সাথে নদীর স্রোতে বাতাসের সঙ্গে পরিবাহিত ও সঞ্চিত হয়ে ভূমির ওপর এক শিথিল কোমল বস্তুকণার আবরণ বা রেগোলিথ তৈরি করে, যা মাটির সৃষ্টির প্রাথমিক অবস্থা। 3 নম্বর হচ্ছে মাটির সৃষ্টি। কালক্রমে বিভিন্ন বিভিন্ন প্রকার জৈবিক ও জৈব রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে রেগোলিথে শিথিল কোমল বস্তু কণাগুলো বিশ্লিষ্ট ও স্তরীভূত হয়ে মাটির সৃষ্টি হয়। পরের প্রশ্ন হচ্ছে রেগোলিথ কি? ভূপৃষ্ঠস্থ ভেঙে যাওয়া শিলাচূর্ণের স্তরকে রেগোলিথ বলা হয়। রেগোলিথ হলো শিলা এবং মাটির মধ্যবর্তী একটি অবস্থা, অর্থাৎ আদি শিলা বিভিন্ন প্রাকৃতিক কারণে চূর্ণ বিচূর্ণ হয়ে ভূমিভাগের ওপর শিথিল বা আলগা ভূ আস্তরণ সৃষ্টি করে। ওই সব শিলাচূর্ণকে রেগোলিথ বলে। রেগোলিথ হলো মাটির সৃষ্টির প্রাথমিক পর্যায়। রেগোলিথ থেকে ধীরে ধীরে বিভিন্ন প্রক্রিয়ায় মাটির সৃষ্টি হয়। নেক্সট হচ্ছে মাটির কঠিন উপাদান বলতে কী বোঝো? মাটির মোট আয়তনের প্রায় 50% হলো কঠিন উপাদান। কঠিন উপাদান আবার দুভাগে বিভক্ত। এই ভাগগুলো হলো খনিজ উপাদান এবং জৈব উপাদান। এর মধ্যে খনিজ উপাদান বলতে কাদা, বালি, পলি প্রভৃতিকে বোঝায়, যেগুলো মাটির মোট আয়তনের প্রায় 45% স্থান দখল করে থাকে। আর অবশিষ্ট 5% থাকে এক প্রকারের কালো রঙের জটিল কাদা জাতীয় পদার্থ, যাকে বলে হিউমাস বা জৈব পদার্থ। হিউমাস মাটির উর্বরতা শক্তিকে বৃদ্ধি করে। নেক্সট কোশ্চেন হচ্ছে বেলে মাটি তাড়াতাড়ি জল টেনে নেয়, ভৌগোলিক কারণ ব্যাখ্যা করো। বেলে মাটি তাড়াতাড়ি জল টেনে নেয় কারণ বেলে মাটির দানা মোটা, ফলে দানাগুলোর মধ্যে ফাঁক বেশি থাকে, তাই জল ঢাললে মাটি তাড়াতাড়ি তা টেনে নেয়। আমি কিন্তু তোমাদের সাথে সেকেন্ড ইউনিট টেস্টের সাবজেক্ট ওয়াইজ নমুনা প্রশ্নপত্র বা সাজেশনের ক্লাস অলরেডি শেয়ার করেছি। ভূগোলের থাম্বনেলটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তোমরা যদি সেই ক্লাসগুলো এখনও না দেখে থাকো, ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু সেখান থেকে সেই ক্লাসটা দেখে নিতে পারো। এরপরে রয়েছে দেখো, শুধু শিলার আবহবিকার থেকে এই মাটির সৃষ্টি হয় তা নয়, জীবজগৎ ও মাটির সৃষ্টিতে সহায়তা করে। বলো তো জীবজগৎ মাটির সৃষ্টিতে কতখানি সাহায্য করে? উত্তর, জীবজগৎ বলতে উদ্ভিদ জগৎ ও প্রাণী জগৎ বোঝায়। মাটির সৃষ্টিতে উদ্ভিদ জগতের ভূমিকা। গাছের পাতা, ফুল, ফল, শিকড় পচে গিয়ে হিউমাস তৈরি করে। যেসব উদ্ভিদের পাতায় পটাশিয়াম, ক্যালসিয়াম প্রভৃতি বেশি থাকে, সেই সব উদ্ভিদের পাতা পচে অম্লধর্মী মাটি তৈরি হয়। 3 নম্বর হচ্ছে মাটিতে জৈব পদার্থ বেশি থাকলে সেই মাটির জল ধারণ ক্ষমতা বেশি হয়। নেক্সট হচ্ছে প্রাণী জগতের ভূমিকা। পিঁপড়ে, উইপোকা, কেঁচো, ইঁদুর মাটিতে গর্ত খুঁড়ে মাটি সৃষ্টির প্রক্রিয়ায় সহায়তা করে। মাটিতে কেঁচোর পরিমাণ বেশি থাকলে মাটির ওপরের স্তর দানাযুক্ত হয় এবং মাটি নাইট্রোজেন ও ক্যালসিয়াম সমৃদ্ধ হয়। 3 নম্বর, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, অ্যালগি প্রভৃতি উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ বিয়োজিত করে হিউমাসে পরিণত করে। 4 নম্বর হচ্ছে মানুষ কৃষিকাজ, বাড়িঘর নির্মাণ, বৃক্ষচ্ছেদন, বৃক্ষরোপণ প্রভৃতি প্রক্রিয়ার মাধ্যমে মাটির সৃষ্টিতে সহায়তা অথবা বাধা প্রদান করে। এরপরের প্রশ্ন, বেলে মাটিতে কি কি ফসল জন্মায়? বেলে মাটিতে বালির ভাগ খুব বেশি থাকে। এই মাটিতে জৈব পদার্থের পরিমাণ খুব কম থাকে, তাই এই মাটি অনুর্বর। তবে উপযুক্ত জলসেচের সাহায্যে তরমুজ, ফ্রুটি, শসা, কুমড়ো, উচ্ছে, পটল প্রভৃতি চাষ করা হয়। নেক্সট, দোআঁশ মাটির বৈশিষ্ট্য লেখো। দোআঁশ মাটির বৈশিষ্ট্যগুলো হলো জল ধারণ ক্ষমতা ও বায়ু চলাচল ক্ষমতা প্রায় মাঝারি প্রকৃতির। এই মাটিতে বালি আর কাদা সমান পরিমাণে থাকে আর এই মাটিতে কৃষিকাজ বেশ ভালো হয়। আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লাগছে। ভালো লাগছে তো? যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্টে সেটা তোমরা অবশ্যই জানিও, কারণ তোমরা কমেন্ট করলে, লাইক করলে আমি কিন্তু আরও মোটিভেশন পাই তোমাদের জন্য এরকম ভালো ভালো ক্লাস নিয়ে আসার জন্য। তো দেখো এর পরের প্রশ্ন, উপাদানের তারতম্য অনুযায়ী মাটিকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? উপাদানের তারতম্য অনুযায়ী মাটিকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়, যথা বেলে মাটি, যে মাটিতে বালির পরিমাণ বেশি থাকে সেই মাটিকে বেলে মাটি বলে। এতে 80 ভাগ বা তার বেশি বালিকণা এবং 10 ভাগ বা তার কম কাদাকণা ও পলিকণা জৈব পদার্থের সাথে মিশ্রিত অবস্থায় থাকে। শসা, ফ্রুটি, তরমুজ প্রভৃতি ফসল এই মাটিতে উৎপন্ন হয়। নেক্সট হচ্ছে এঁটেল মাটি, যে মাটিতে কাদার ভাগ বেশি কিন্তু বালির ভাগ কম থাকে তাকে বলে এঁটেল মাটি। এই মাটিতে শতকরা 45 থেকে 50 ভাগ কাদাকণা, 40 থেকে 30 ভাগ পলিকণা আর 15 থেকে 20 ভাগ থাকে 20 ভাগ বালির কণার সাথে সামান্য পরিমাণ জৈব পদার্থ মিশ্রিত অবস্থায় থাকে। এই মাটিতে সাধারণত আম, কাঁঠাল, ধান, গম প্রভৃতি উৎপন্ন হয়। নেক্সট হচ্ছে দোআঁশ মাটি, যে মাটিতে বালিকণা ও পলিকণার পরিমাণ প্রায় সমান সমান থাকে তাকে দোআঁশ মাটি বলে। এই মাটিতে 50 ভাগ বালিকণা, 50 ভাগ পলিকণা ও কাদাকণা থাকে। আলু, পটল, ধান, গম প্রভৃতি ফসল এই মাটিতে উৎপন্ন হয়। পরের প্রশ্ন হচ্ছে কাদা মাটি বা এঁটেল মাটির জল ধারণ ক্ষমতা বেশি কেন? কাদা মাটি বা এঁটেল মাটির জল ধারণ ক্ষমতা বেশি হওয়ার কারণ, কোনো মাটি কেমন জল ধারণ করবে তা নির্ভর করে মাটির সছিদ্রতার ওপর। যদি মাটির দানাগুলোর মধ্যে ফাঁক বেশি হয় তবে মাটির সছিদ্রতা বাড়বে কিন্তু জল ধারণ ক্ষমতা কমবে, যেমন বেলে মাটি। অন্যদিকে কাদা মাটি বা এঁটেল মাটির সছিদ্রতা কম, তাই এই প্রকার মাটি অপ্রবেশ্য এবং জল ধারণ ক্ষমতাও বেশি। এঁটেল মাটির কণাগুলি সূক্ষ্ম এবং পরস্পরের খুব কাছাকাছি থাকে বলে এর সছিদ্রতা কম, তাই ওপরের স্তরের জল দ্রুত নিচের স্তরে চলে যেতে পারে না। নেক্সট কোশ্চেন হচ্ছে শিলাচূর্ণ থেকে কিভাবে মাটির সৃষ্টি হয়? শিলাচূর্ণ থেকে মাটির সৃষ্টির পদ্ধতি। কোটি কোটি বছর বছর ধরে উত্তাপ, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, তুষারপাত প্রভৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা শিলা ক্রমাগত চূর্ণ বিচূর্ণ হয়ে শেষে অতি ক্ষুদ্র কণায় পরিণত হয় এবং ভূমির ওপর এক শিথিল কোমল বস্তুকণার আবরণ বা রেগোলিথ সৃষ্টি করে, যা মৃত্তিকা সৃষ্টির প্রাথমিক অবস্থা। কালক্রমে বিভিন্ন প্রকার জৈবিক ও জৈব রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে রেগোলিথের শিথিল কোমল বস্তুকণাগুলো বিশ্লিষ্ট ও স্তরীভূত হয়ে মৃত্তিকার সৃষ্টি হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে কৃষিকাজ ছাড়া মাটির অন্যান্য ব্যবহারগুলো কি, অথবা কৃষিকাজ ছাড়াও আর কোন কোন কাজে তুমি মাটির ব্যবহার দেখতে পাও তা লেখো। কৃষিকাজ ছাড়া মাটির অন্যান্য ব্যবহারগুলি হলো, প্রথম হচ্ছে বাসনপত্র ও মূর্তি তৈরি। মাটি দিয়ে বিভিন্ন প্রকার কলসি, হাঁড়ি, ভাঁড়, পাত্র, মূর্তি, ইট ইত্যাদি তৈরি করা হয়। বাড়ি তৈরি, গ্রামাঞ্চলে মাটি দিয়ে বাড়ি তৈরি করা হয়। শহরাঞ্চলে বাড়ির নির্মাণ কার্যে সিমেন্টের সাথে বালি মেশানো হয়। নেক্সট, শিল্পের কাঁচামাল।
এঁটেল মাটি সিমেন্ট শিল্পে অন্যতম কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়। নেক্সট হচ্ছে বাড়ি ও ত্বকের সৌন্দর্য। খড়ি মাটি দিয়ে বাড়ির দেয়াল ও মেঝেতে আলপনা দেওয়া হয় এবং রূপচর্চার জন্য মুলতানি মাটি ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, দোআঁশ মাটি ও বেলে মাটির মধ্যে দুটি পার্থক্য লেখো। উত্তর, দোআঁশ মাটি ও বেলে মাটির দুটি পার্থক্য হলো যে মাটিতে বালি আর কাদা সমান পরিমাণে থাকে তাকে দোআঁশ মাটি বলে, আর যে মাটিতে বালির ভাগ বেশি থাকে তাকে বেলে মাটি বলে। দোআঁশ মাটির জল ধারণ ও বায়ু চলাচল ক্ষমতা মাঝারি প্রকৃতির হওয়ায় মাটি উর্বর হয়, তাই আলু, পটল, ধান, পাট প্রভৃতি ফসল উৎপন্ন হয়। আর বেলে মাটির জল ধারণ ক্ষমতা খুব কম এবং বায়ু চলাচল ক্ষমতা খুব বেশি বলে মাটি অনুর্বর হয়, তাই শসা, ফ্রুটি, তরমুজ প্রভৃতি ফসল উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে মাটির সৃষ্টির নিয়ন্ত্রকগুলি কিভাবে মৃত্তিকা তৈরিতে প্রভাব বিস্তার করে। মাটির সৃষ্টির নিয়ন্ত্রকগুলি হলো, প্রথমে হচ্ছে শিলা। মাটি কেমন হবে তা নির্ভর করে শিলার প্রকৃতির ওপর। আদি শিলার দ্বারা মাটির ভৌত এবং রাসায়নিক ধর্ম নিয়ন্ত্রিত হয়। উদাহরণ হচ্ছে ব্যাসল্ট শিলা থেকে কালো মাটি। এরপরে রয়েছে জলবায়ু, বৃষ্টিপাত এবং উষ্ণতা মাটির সৃষ্টিতে সহায়তা করে। উষ্ণ এবং বৃষ্টিবহুল অঞ্চলে দ্রুত মাটি তৈরি হয়, আবার শীতল এবং শুষ্ক অঞ্চলে মাটি তৈরিতে দেরি হয়। ভূপ্রকৃতি, সমভূমি অঞ্চলে অর্থাৎ যেখানে ভূমির ঢাল কম, বৃষ্টিপাত বেশি হলে মাটির স্তর গভীর হয়, কিন্তু যেখানে ভূমির ঢাল বেশি সেখানে মাটির স্তর ভালোভাবে তৈরি হয় না। পরের পয়েন্ট হচ্ছে জীবজগৎ। পিঁপড়ে, কেঁচো, ইঁদুর, উইপোকা, সাপ, জীবাণুও মাটির সৃষ্টিতে সাহায্য করে। এরা মাটিকে আলগা করে, যার ফলে মাটিতে জল ও বাতাস প্রবেশ করে। মৃত উদ্ভিদ ও প্রাণী মাটিকে পুষ্টি দেয়। কেঁচোর মলের দ্বারা মাটি নাইট্রোজেন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ হয়। এবং লাস্ট পয়েন্ট হচ্ছে সময়। মাটির সৃষ্টির প্রক্রিয়া অত্যন্ত ধীর গতিসম্পন্ন। তাহলে আজকে আমি তোমাদের সাথে এই প্রশ্নগুলো শেয়ার করলাম এবং এখানেই কিন্তু তোমাদের এই চ্যাপ্টারের যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন হয় সেগুলো শেষ হলো। আশা করব এই দুটো ক্লাস যদি তোমরা দেখে যাও পরীক্ষায় এই চ্যাপ্টারে কিন্তু এর বাইরে খুব একটা প্রশ্ন হওয়ার চান্স আর নেই, আর তোমরা এর ভেতর থেকে ডেফিনেটলি কমন পাবে। তাই আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে আর এই পুরো ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে ক্লাসটাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। আর তারপরে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে তোমরা আমাকে মেল করো। স্ক্রিনে সাবজেক্টে যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is তোমাদেরকে সেটাই লিখতে হবে এবং কম্পোজ মেরে নিজেদের নামটা লিখে পাঠিয়ে দিলে খুব ইজিলি কিন্তু তোমরা এই পুরো ক্লাসের পিডিএফটা পেয়ে যেতে পারো। তাই দেরি না করে ঝটপট মেলটা করে ফেলো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.